আপনার ভ্রমণে কি কফি বা চা বানানোর ইচ্ছে, কিন্তু চুলা কোথায়? চিন্তার কিছু নেই, আমরা এনেছি মিনি ইলেকট্রিক ফোল্ডেবল কেটলি, যা আপনার গরম পানির প্রয়োজন মেটাতে একদম পারফেক্ট। এই কেটলিটি এতটাই ছোট এবং হালকা যে এটি ভাঁজ করে খুব সহজে যে কোনো ভ্রমণ, অফিস বা বাসায় ক্যারি করতে পারবেন। এর ধারণ ক্ষমতা ছয়শো মিলিলিটার, যা একসাথে বেশ ভালো পরিমাণ পানি গরম করার জন্য যথেষ্ট। উচ্চমানের সিলিকন দিয়ে তৈরি এই কেটলিটি যেমন একদিকে টেকসই, অন্যদিকে দেখতেও চমৎকার। সাথে পাওয়ার কেবল এবং অন অফ সুইচ তো থাকছেই। মজার বিষয় হলো, এটি ব্যবহার করাও খুবই সহজ এবং খুব অল্প কিছু মিনিটেই পানি গরম হয়ে যায়। বিশেষ করে যারা নিয়মিত ভ্রমণে যান, অফিসে কাজ করেন কিংবা ঘরে বসে দ্রুত গরম পানি চান, তাদের জন্য এটি একদম আদর্শ। তিনটি আকর্ষণীয় রঙে পাওয়া যাচ্ছে এই মিনি কেটলিটি, যা আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।